আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। ফ্যামিলি ভিসার সর্বশেষ অবস্থা কি এটা আজকে আপনাদেরকে জানাবো। তারিখটা একটু খেয়াল করবেন, আজকে 15 জুলাই 2025। অনেকেই পুরাতন ভিডিওতে কমেন্ট করে ভাই ভুল তথ্য কেন দেন। আসলে আজকে যে তথ্য দিব এক সপ্তাহ পরে এটা নাও মিলতে পারে, কারণ আজকে ফ্যামিলি ভিসার এক ধরনের আপডেট, পরবর্তীতে এটা চেঞ্জও হতে পারে। এই কারণে তারিখটা একটু খেয়াল করবেন। আর ফ্যামিলি ভিসার কথা যদি বলি, আসলে দিতে চাইছিলাম গুড নিউজ, কিন্তু গুড নিউজের জায়গায় ব্যাড নিউজ দেওয়া লাগতেছে। এমনিতে তো বিষয় দিতেছে না। এরপর আজকে তাসি সেন্টারে কী হয়েছে, যেমন ঈদের আগে অর্থাৎ হজের আগে অনেকেই কিন্তু মাল্টিপল ভিসা তুলছিলেন, এটা অনেকেই আমরা জানি তুলছেন, যোগাযোগ করছেন, আমাদেরকে প্রশ্ন করছিলেন ভাই এটা যদি প্রসেসিং করে আমাকে কি দিবে নাকি 365 দিনের বিষয়টা দিবে কি দিবে না, আমরা কিন্তু সঠিক উত্তর দিতে পারি নাই। বলছি যে আপনি ফিঙ্গার দেন, এরপরে এম্বাসি যে সিদ্ধান্ত নেবে ওটাই হচ্ছে মেন সিদ্ধান্ত। এখন আজকে কিন্তু একদম বাজে একটা নিউজ আসে, অনেকেই ফিঙ্গার দিছে, পাসপোর্ট জমা দিছে, শেষ পর্যন্ত তাদেরকে কোনো ধরনের বিষয় দেয় নাই, ব্ল্যাঙ্ক পাসপোর্ট কিন্তু ফেরত দিছে। অর্থাৎ তারা বুঝাইছে এই ভিসা চলবে না, আপনি নতুন করে ভিসা ইস্যু করেন। এটা থেকে আমরা বুঝতে পারি যে আসলে এই বছর, বিশেষ করে এই বছরটা ফ্যামিলি মাল্টিপল ভিসাটা মনে হয় না দিবে। বাংলাদেশ, পাকিস্তান কয়েকটা দেশে, বিশেষ করে এই মানে বাংলাদেশ বা পাকিস্তান এই সমস্ত দেশগুলোর জন্য এদেরকে ভিসা দিবে না। ভিসা না দেওয়ার অনেকগুলো কারণ আপনারা জানেন। এর মধ্যে প্রধান কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে ফ্যামিলি ভিসাতে এসে কাজ করা। এটা কিন্তু মিথ্যা না, এটা প্রমাণ আছে, যেটা আমরা নিজ চোখেও দেখছি। পুরুষ না, মহিলারাও সৌদি আরবে ফ্যামিলি ভিসা আসার পরে বাসা বাড়িতে কাজ করছে, যেটা আমি নিজে দেখছি বা সৌদিতে যারা আছেন তারা কম বেশ জানেন। বেশিরভাগই কাজ করে না, সামান্য পরিমাণে করে। আর পোলা বয়সী অনেকেরই দেখছি যারা তাদের আত্মীয় স্বজনের দোকান থাকে, তারা ফ্যামিলি ভিসা আইসা ওই দোকানে কাজ করে। এই সমস্তগুলো কিন্তু এটা মানে সৌদি আরব, এটা বাংলাদেশ না, সিআইডির অভাব নাই, তারা প্রত্যেকটা তথ্য কিন্তু সংগ্রহ করে। বছরের পর বছর যখন এগুলো সংগ্রহ করছে তখনই তারা এই সিদ্ধান্ত নিছে যে মাল্টিপল ভিসা দিবে না। তো আশা করি মানে এই ধরনের একটা গুড নিউজ আমি অপেক্ষা আছি যে চালু হোক, তবে মনে হয় না চালু হবে। এ কারণে বলতেছি ফ্যামিলি মাল্টিপল ভিসার আশাটা বাদ দেওয়াই ভালো হবে। আপনি মনে হয় না ভিসা পাবেন। এখন আপনি ওমরা ভিসা অথবা সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করতে পারেন যদি সৌদি আরবের ইচ্ছা থাকে আসার। আর যদি এখন না আসতে চান, তাড়াহুড়া না থাকে, সেক্ষেত্রে অপেক্ষা করেন আগামী 2 মাস বা 3 মাস বা 6 মাস পরে কী হয় সেটার উপর নির্ভর করে আপনার সিদ্ধান্ত নিতে হবে। আমি কিন্তু প্রত্যেক দিন, আমি না অনেকেই চেক করে, ভিডিও করে, আমরা অপেক্ষায় আছি যে একটা ভালো নিউজ যদি আসে। আসলে ভালো নিউজ আসে নাই, আরও খারাপ নিউজ আসে। যেমন কয়েকদিন আগে সিঙ্গেল এন্ট্রি অর্থাৎ 90 দিনের বিষয়টা উঠানো গেছে সৌদি আরব থেকে, এখন কিন্তু ভিসা প্ল্যাটফর্মে ওইটাও নাই, সিঙ্গেল এন্ট্রির কোনো অপশন নাই, কোনো মাল্টিপল এন্ট্রি বা সিঙ্গেল এন্ট্রি কিছুই নাই, এখন একদম ব্ল্যাঙ্ক। আপনাকে শুধু ভিসা দিবে, কয়দিন আপনি সৌদি আরবে থাকতে পারবেন, কয়দিনের জন্য ভিসা দিবে এটা নির্ধারণ করবে বাংলাদেশে অবস্থিত সৌদি এম্বাসি।
তারা যেটা বলবে ওটাই হয়। হইতে পারে আপনাকে 20 দিনের ভিসা দিবে, হইতে পারে 30 দিন, হইতে পারে 40 দিন। তবে যতই চেষ্টা করেন সর্বোচ্চ 2 মাস এর কমই থাকবে, এর বেশি কিন্তু দিতেছে না। আমরা সঠিকভাবে তথ্য নিয়ে যারা ভিসা প্রসেসিং করতেছে বা যাত্রীরা ফিঙ্গার দিতেছে তাদের থেকে কম বেশ খবর নিয়ে বলতেছে। এ কারণেই মন খারাপ করার কিছু নাই, রিজিকে নাই, আসতে পারতেছেন না, অপেক্ষা করেন, হয়তো ভবিষ্যতে ভালো খবর আসতে পারে। অনেকেই আমাদেরকে মানে ভিডিওতে বা পার্সোনালি মেসেজ করেন, ভিডিও পাঠান যে অমুকে বলছে ভিসা চালু হয়ে গেছে, আপনি কেন বলেন যে ভিসা বন্ধ। দেখেন অমুকে কীভাবে বলছে এটা আমরা জানি না, তাদের উদ্দেশ্য কি ওটাও জানি না, বা তারা সৌদি আরবে থাকে কিনা সেটা আমাদের কাছে তথ্য নাই। সরাসরি ভিসা প্ল্যাটফর্মে ঘন্টায় ঘন্টায় আমরা চেক করে তথ্য নিয়ে এরপরে বলি। এর আগে ভিডিও করছি মাল্টিপল এন্ট্রি যখন চালু হয়েছে সেটাও আপনাদেরকে স্ক্রিনে একদম প্রমাণ সহ দেখাই দিয়েছিলাম। যখন বন্ধ করে দিয়েছে সিঙ্গেল এন্ট্রি ছিল ওইটাও দেখাই দিছি। এখন বন্ধ আছে, গতকালকের একটা রিলসে সেটাও আপনাদেরকে দেখাই দিয়েছি যে আসলে একদম সিঙ্গেল এন্ট্রিটাও নাই। তো যেটা ভিসা প্ল্যাটফর্মে যেখান থেকে ভিসাটা আমি নিব ইসে করবো সেখানে নাই, অন্যজন কি বলছে সেটা কিন্তু আমাদের শোনার বা দেখার দরকার নাই। এই কারণে আপনারা ওইটা দেখবেন না, সঠিক নিউজটা রাখবেন। কারণ কি টুকটাক প্রতারণা হইতেছে, যেমন অনেকে ভিসার জন্য টাকা জমা দিয়ে দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়ে আটক হয়ে আছেন, আপনি এখন চাইতেছেন না ওমরা ভিসা নেওয়ার জন্য, ওটাও পারতেছেন না, কারণ তারা পাসপোর্ট ফেরত দিতেছে না। এই কারণে এই ধরনের ছোটোখাটো ঝামেলা যেন না পড়েন, এই কারণে আপনি আপডেট নিউজটা রাখবেন। ইনশাল্লাহ ভিসা চালু হইলে সাথে সাথে না হইলেও 6 ঘন্টার ভিতরে প্রমাণ সহ আপনাদেরকে দেখাই দিব। চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, সঠিক তথ্য দিব। আপনি স্টেপ বাই স্টেপ কাজ করে সৌদি আরবে আসবেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনার ফ্যামিলি আপনি আনবেন বা আপনি নিজে আসবেন, এটা আপনাদের টাকা খরচ করে আসবেন, আমরা শুধু সঠিক তথ্যটা দিব যেন আপনি কোনো ঝামেলা না পড়েন, প্রতারিত না হন, এই কারণে আর কিছুই না। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।